আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বর্তমান কুয়েতের পরিস্থিতি নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে, যার কারণে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ বর্তমান কুয়েতের অবস্থা খুবই থমথমে। আসলে যতটুকু ভালো হওয়ার কথা ছিল ততটুকু হওয়ার মানে মধ্যে গিয়েও কেমন জানি আবার এলোমেলো হয়ে গেল। বিষয়টা আসলে কি সেটাই আমি আপনাদের মাঝে খুলে বলবো বিস্তারিত। তো তারপরে কিছু মূল্যবান আপনাদের কমেন্টের উত্তর দেবো। অনেকদিন হলো কমেন্টের উত্তর দেওয়া হয় না। তো ভিডিওর শেষ অংশ থাকবে আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যেটা বলি, কুয়েতে বর্তমান আরও কঠোর অবস্থানে হচ্ছে কুয়েতের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ঘোষণাই দেওয়া হয়েছে, যথারীতি অভিযান চলবে এবং আগের থেকে আরও কঠোরতম ভাবে অভিযান চলবে। গত 2023 সালে 43,000 প্রবাসীকে ডিপোজিট করা হয়েছে কুয়েত থেকে। তার ভিতর উল্লেখযোগ্য সংখ্যায় ছিল বাংলাদেশি, ইন্ডিয়ান, ফিলিপাইন, শ্রীলঙ্কান, নেপালি, আরও কিছু দেশের ছিল টুকটাক। তো সব মিলে আসলে পুরো 23 সালটা গেছে অনেকটাই প্রবাসীদের জন্য খারাপ গেছে কুয়েতে। বর্তমান 24 সাল শুরু হয়েছে, প্রথম দিকে ভালো কিছু আইন আপডেট করার পরে, মানে আইন মানে আনার পরে মনে করছিলাম যে 23 সাল 24 সালটা অনেকটাই ভালো যাবে। তবে পরিস্থিতি দিন দিন ভালোর দিকে গিয়েও কেমন জানি এলোমেলো হয়ে যাচ্ছে। তো গত কালকের আগের দিনের নিউজ ছিল যে যারা অবৈধ প্রবাসী আছে বাংলাদেশের বলেন বা ইন্ডিয়ার বলেন বা নেপালি বলেন বা শ্রীলঙ্কার যারাই আছে না কেন, কুয়েতে বর্তমান অবৈধ প্রবাসীর সংখ্যা প্রায় 1 লাখ। তো এই যে প্রবাসীর সংখ্যাটা আছে, এই অবৈধ প্রবাসীদেরকে 600 দিনের জরিমানা সাপেক্ষে বৈধ করার একটা পারমিট দিয়েছিল। কিন্তু খুবই দুঃখের বিষয় যে সেটা দেওয়ার 7 থেকে 8 ঘন্টা পরই আবার সেটা উইথড্র করে নেওয়া হয়েছে সিদ্ধান্তটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তো যথারীতি নিউজটি অনেক ইউটিউবার প্রচার করেছেন এবং অনেকেই মানে চ্যানেলগুলোতেও বের হয়েছে, নিউজ চ্যানেলগুলোতেও বের হয়েছে, আরবি পত্রিকাগুলোতেও বের হয়েছে। কিন্তু আসলে নিউজটা সত্যি হওয়ার পরেও দেখা যাচ্ছে অনেকেই বিভ্রান্তর ভিতর পড়ে গেছে। আসলে বিভ্রান্তর ভিতর পড়াটাই স্বাভাবিক। অনেকেই প্রচার করেছে, তো যার কারণে অনেকেই চেষ্টা করেছে বাংলাদেশ থেকে টাকা এনে 600 দিনার ম্যানেজ করার জন্য বা ধার দূর করে 600 দিনার ম্যানেজ করার জন্য, বৈধ হওয়ার জন্য। কারণ একটা অবৈধ প্রবাসীর যে কতটা কষ্ট, কতটা সমস্যা ফেস করে থাকতে হয়, সেটা যে আছে সেই শুধু ভালো বলতে পারবে। কারণ সে দেশে যেতে পারে না ছুটিতে, সে চাইলেই একটা দিন ছুটি পেলে বাইরে শান্তিমতো ঘুরতে পারে না, বাইরে বের হতে পারে না। তাকে একরকম জেলখানার মতোই বন্দি জীবন মানে পার করতে হয়। যেখানে কাজ করে সেখানেই হয়তো কোয়ার্টারে থাকে আর কাজ করে, কোয়ার্টারে থাকে আর কাজ করে। আর টাকাটা পাঠানোর জন্য বাইরে হয়তো আসে না, অন্য ফ্রেন্ড সার্কেল বা যারা বৈধ আছে তাদের মাধ্যমে হয়তো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেয়। তো যার কারণে যদি বৈধতা দিত কুয়েতের, উভয় দিক দিয়ে ভালো হতো, প্রবাসীদের জন্য ভালো হতো, কুয়েতের জন্য ভালো হতো। কিন্তু কুয়েত গভর্নমেন্ট থেকে হঠাৎ করে আবার সিদ্ধান্ত কেন চেঞ্জ করা হলো, এটা এখন তারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারাই ভালো বলতে পারবে। যে একটা সিদ্ধান্ত নিল সাধারণ ক্ষমার, যে 600 দিনার জরিমানা সাপেক্ষে সাধারণ ক্ষমা করা হবে, সিভিল আইডি তৈরি করে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে এটা একটা গুড নিউজ ছিল, কিন্তু দুঃখের বিষয় যে সেটা 6-7 ঘন্টা পরেই আবার ব্যাড নিউজ এসে গেছে যে সেই সিদ্ধান্তটা স্থগিত করা হয়েছে। তো এখন কতদিন স্থগিত থাকবে, আবার এরকম কোনো সুযোগ দেবে কিনা, এরকম কোনো আসলে নিশ্চয়তা নেই। তার মানে কঠোর অবস্থানে আবারও যাচ্ছে কুয়েত গভর্নমেন্ট থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যথারীতি আগের মতো অভিযান চলবে, আগের চাইতে আরও কঠোর, মানে কঠোরভাবেই চলার কথা বলেছেন তারা। আসলে কি বলবো, আমার মনটাও খুব খারাপ, তো যার কারণে হয়তো ভয়েস দেখে বুঝতে পারছেন, কথার ভয়েস দেখে। তো এগুলো আসলে হলে পারে আমারও অনেক পরিচিত লোক ছিল যারা, তারাও মানে বৈধ হতে পারতো। আবার অনেক আমার ভিউয়ার্স আছে তারাও অবৈধভাবে আছে কুয়েতে, বৈধ হতে পারতো। আসলে অবৈধ তো নিজের ইচ্ছায় বা নিজের দোষে কেউ হয়নি, এটা কুয়েত সরকারের জটিল আইনের কারণেই অনেকেই অবৈধ হয়ে পড়েন। আসলে এটা খুবই দুঃখজনক। প্রবাসীদের উপর প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা দেশেই কেমন জানি অত্যাচারমূলক আচরণ। এটা অত্যাচারই আসলে, আইন দিয়ে অত্যাচার করা, সরাসরি অত্যাচার না তো আইন দিয়ে অত্যাচার করা। একটা প্রবাসী কত টাকা খরচ করে এখানে আসেন, কয়টা টাকা ইনকাম করার জন্য, তারা বেতন অনেক জায়গায় অনেক কম, তারপর বাইরে কাজ করার পারমিট দেয় না, কাজ করে খাবে সেই পারমিটটা পর্যন্ত গভর্নমেন্ট থেকে দেওয়া হয় না। আবার যে মালিকের আন্ডারে আসবো সেই মালিক অনেক সময় সঠিকভাবে বেতন দেয় না, ঈদ বোনাসটা সঠিকভাবে দেয় না, নানান রকম সমস্যা। এখন কুয়েত সম্পর্কে মানুষের ধারণা হলো সর্বোচ্চ। মধ্যপ্রাচ্যের ভিতর কুয়েতের যদি এই অবস্থা হয়, অন্যান্য দেশের অবস্থা কিন্তু তুলনামূলক আরও খারাপ ধরে নেবে মানুষ। আসলে অন্যান্য দেশের অবস্থা কী সেটা নিয়ে আমি সমালোচনা করব না, কারণ যেটা আমি অতটা জানি না, ভিতরের খবর জানি না, উপরে উপরে তো অনেক তথ্যই জানা যায়। আমার বন্ধু সার্কেলরা আছে, সৌদি আছে, মালয়েশিয়া আছে, আরও অনেক দেশে আছে। তো যাই হোক, আসলে সর্বসাকুল্যে এটাই আপনাদের বলবো, যারা কুয়েতে অবস্থান করতেছেন ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা করেন। যদি আবারও তাদের মনে দয়া হয়, সেরকম কোনো সিদ্ধান্ত আসে সাধারণ ক্ষমা, তখন বৈধ হওয়ার একটা চিন্তা ভাবনা করবেন। যদি এরকমও যদি বলতো যে যারা অবৈধ আছে তাদেরকে দেশে পাঠিয়ে দেশে চলে যাবে, দেশে গিয়ে আবার বৈধভাবে ভিসা নিয়ে কুয়েতে ঢুকতে পারবে, এরকম একটা পারমিট যদি দিত কুয়েত গভর্নমেন্ট থেকে, সেটাতেও কিন্তু অনেক বেনিফিট আসতো প্রবাসীদের জন্য। কিন্তু যাই হোক, দুঃখের বিষয়, পজিটিভ কোনো নিউজ নাই। তো এখন সাবধানতা আরও অবলম্বন করতে হবে যারা বাইরে কাজ করেন। আর একটি গুড নিউজ দিয়েছিলেন যে 4 ঘন্টা বাইরে পার্ট টাইম করার যে গুড নিউজটা এতদিন বলা হয়েছে জানুয়ারি মাস থেকে শুরু হবে, সেটারও অগ্রগতি নেই।
খালি সিদ্ধান্ত নিলে তো হবে না, এটার ফলস্বরূপ অগ্রগতি তো থাকা লাগবে। এখন পর্যন্ত গভর্নমেন্ট থেকে যে ফর্মটা দেওয়ার কথা সেটা তৈরি করে নাই, ফর্ম দেয় নাই। আসলে ফর্ম তৈরি করে দিতে কি খুব বেশি দিন লাগে? একটা সরকারি একটা কাজে যদি খুবই মানে জোরালোভাবে নিউজটা প্রচার করা হয়েছে, যদি জোরালোভাবেই যদি তারা কাজ করে তাহলে কিন্তু আজকে 20 তারিখ এতদিন লাগার কথা না একটা ফর্ম ছাড়তে, হয়তো প্রথম 10 দিনের ভিতরে ছেড়ে দিত। কিন্তু তাদের মতিগতি বোঝা খুব কঠিন। কুয়েতের গভর্নমেন্ট থেকে একটা সিদ্ধান্ত নেয়, আবার একটু পরে মানে এটা নিয়ে তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। তো যার কারণে এটা মতিগতি বোঝা খুব কঠিন যে 4 ঘন্টা যে পার্ট টাইমে যে সিদ্ধান্ত দিচ্ছে সেটাও আবার চেঞ্জ করে কিনা তারও সিদ্ধান্ত ভরসা পাচ্ছি না। কারণ যে এ পর্যন্ত যেহেতু কার্যকারিতা শুরু হয়নি, তার কারণে ভরসা পাওয়া খুব কঠিন হচ্ছে। তো আশা করবো এই সিদ্ধান্তটা বহাল থাকবে এবং খুব দ্রুত এটার একটা কার্যকরী শুরু হয়ে যাবে, ফর্মগুলো ছাড়বে, যেন সবাই যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা সবাই যেন সুযোগ পায়, আকুত ভিসাধারীরাও যেন সুযোগ পায়, এরকম একটা সিদ্ধান্তই যেন কুয়েত থেকে বা নতুন যে ফর্মটা আসবে সেরকম যেন সুযোগ সুবিধা সম্ভব মানে সম্বলিত ফর্মই যেন আসে, এটাই আশা করব। দেখা যাক এখন কি হয়, আল্লাহ ভরসা। তো এখন যাই হোক, মনটাও খুব একটা ভালো নাই, ব্যাড নিউজ দিতে নিজের মনেও কষ্ট লাগে। তো তারপর কিছু করার নাই, আমি আপনাদের সতর্কতার জন্য দিলাম। তো যারা অনেকেই হয়তো এখনও জানেন না যে এটা কিন্তু স্থগিত করা হয়েছে, যার কারণে অনেকেই হয়তো টাকা পয়সা ম্যানেজ করতে পারেন, নিজের ক্ষতি করে হলেও ম্যানেজ করতে পারেন। তো আপনারা অবশ্যই টাকা পয়সা ম্যানেজ করা বন্ধ করেন, কারণ এটা কিন্তু স্থগিত করা হয়েছে। পরবর্তী যদি কখনও আবার চালু করে সেটা অবশ্যই জানতে পারবেন, তবে একটু ধৈর্য ধরবেন, কারণ একটি নিউজ আসার সাথে সাথে আর যারা ইউটিউবার আছে তারাও প্রচার করবেন না আপাতত। আপনারা কিছুদিন মানে কিছুটা সময় নেবেন, 5, 6, 7 ঘন্টা বা একদিন হাতে সময় নেবেন, তারপরে প্রচার করার চেষ্টা করবেন যে সিদ্ধান্তটা বহাল থাকলে। তো যাই হোক, এখন আপনাদের কিছু মূল্যবান প্রশ্নের উত্তর দিয়ে নেই। তো এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই কুয়েতের ভিসা কি বন্ধ, আমি পাসপোর্ট জমা দিতে পারছি না কোথাও। আসলে ভাই কুয়েতের বর্তমান পরিস্থিতিতে পাসপোর্ট তেমন কোনো জায়গায় জমা নেওয়া কিন্তু হচ্ছে না, খুবই কম জায়গায় জমা নেওয়া হচ্ছে। এখন আপনার যদি উল্লেখযোগ্য পরিচিত কোনো জায়গা থাকে তাহলেই হয়তো জমা দিতে পারবেন। এইভাবে যদি আমি বলে দিই অমুক জায়গায় জমা দেন, তো সেই ক্ষেত্রে কিন্তু হবে না, কারণ যে এখন কোথায় জমা নিচ্ছে কেবল অফিসে যারা জব করে তারাই বলতে পারবে। এবং দেখা যাচ্ছে আমি বলে দিলেও আপনি ওই জায়গায় গিয়ে হয়তো জমা দিতে পারবেন কিনা আর গ্যারান্টি নেই, কারণ যেহেতু ভিসা খুবই কম দিচ্ছে কুয়েত সরকার থেকে। তো এরপর এক ভাই প্রশ্ন করছেন, ভাই আসলে আমি কুয়েত আসতে চাই, মেডিকেল আসলে পাসপোর্ট সরি ভিসা পাওয়ার আগে করব নাকি পরে? আসলে ভাই সরাসরি যে গামকা মেডিকেল যেটা ফাইনাল মেডিকেল, ওটা ভিসা পাওয়ার আগেই করতে হয়। যদি আপনি আগে টেস্ট মেডিকেল করে রাখতে পারেন সেক্ষেত্রে আপনার ভালোর জন্য করে রাখতে পারেন যে আপনার শরীরের কনফিডেন্স কেমন বা আপনার শরীরের কোনো সমস্যা আছে কিনা এটা জানার জন্য করে রাখতে পারেন, ভিসা পাওয়ার আগেই করে রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি নিশ্চিত হলেন যে আপনি মেডিকেলে ফিট আছেন। ভিসা পাওয়ার পরে যদি আনফিট হন সেক্ষেত্রে আপনার উভয় দিকে লস হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন।
তো তারপরে এক ভাই প্রশ্ন করছেন, ভাই আমি কুয়েত আসতে চাই, বর্তমান পরিস্থিতিতে কোন ভিসায় আসলে ভালো হবে? তো বর্তমান পরিস্থিতিতে আসলে হালি ভিসায় আসলেই ভালো হবে, কিন্তু হালি ভিসাও বা যে কোনো ভিসা বর্তমান পরিস্থিতিতে খুবই কম বের হচ্ছে, পাসপোর্ট তেমন একটা জমা নেওয়া হচ্ছে না কোথাও। তো তারপরও আপনার পরিচিত যদি কেউ থাকে কুয়েতে, তাদের মাধ্যমে ট্রাই করে দেখতে পারেন। কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে গেলেও অবশ্যই বিশ্বাসযোগ্য এজেন্সি বা দালালের মাধ্যমে যাবেন, কারণ যে ভিসা না হলেও কিন্তু সবাই বলবে যে ভিসা দিতে পারবো, ভিসা হবে, সমস্যা নাই। কারণ আপনি থেকে কিছু টাকা নিয়ে হলেও পরবর্তী টাইমে হয়তো না দিতে পারলে টাকাও ঘুরে দিতে পারে, তবে আপনি একটা হ্যারাসমেন্টের শিকার হলেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আর আরও কিছু প্রশ্ন আছে, খুবই মূল্যবান কিছু প্রশ্ন আছে। তো এক ভাই প্রশ্ন করেছেন যে বর্তমান পরিস্থিতিতে এত 7 লাখ টাকা খরচ করে ক্লিনার ভিসাতে গেলে কেমন হবে, আমি আসবো কি আসবো না, এটার একটা পরামর্শ চাইছেন আমার থেকে। তো আমি যদি বলেন যে আমার থেকে পরামর্শ চান, যদি মনে করেন যে আপনি আমার ছোট ভাই বা বড় ভাই বা আপনি আমার নিজস্ব লোক, তাহলে আমি বলবো বর্তমান পরিস্থিতিতে 7 লাখ টাকা খরচ করে ক্লিনার ভিসাতে আসার দরকার নেই। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং যার যে বিষয় জানার আছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।